শ্যামনগরে কারখানার জমি দখলের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। আদালতের রায় থাকলেও পুলিশ ব্যর্থ দখলমুক্ত করতে। আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও নিজেদের জায়গা ফিরে পাচ্ছে না শ্যামনগর গৌরীশঙ্কর জুটমিল। দখল হওয়া কটন মিল কোর্টের অর্ডারে দখলমুক্ত করতে এসে শ্রমিক ও তৃণমূল কংগ্রেসের কর্মীদের বাধার মুখে পড়ল পুলিশ। বহু চেষ্টা করেও অবশেষে খালি হাতেই ফিরতে হলো পুলিশকে। তৃণমূলের দাবি, তারা শ্রমিকদের পাশে আছে, এই মিল বন্ধ হলে শ্রমিকরা না খেতে পেয়ে মরবে। পাশাপাশি বিজেপির বক্তব্য, এই জায়গা দখলদারি করার জন্যই তৃণমূল ইচ্ছাকৃতভাবে ওই গেটের সামনে গুন্ডা পাঠিয়ে এই সমস্ত কাজ করার চেষ্টা করছে। উনিশশো অষ্টআশি সালের গৌরীশঙ্কর জুটমিলের কাছ থেকেই লিজ নিয়ে কারখানা তৈরি করেন স্বপন অধিকারী নামে এক ব্যক্তি। পরবর্তীকালে সেই জমি তিনি অন্য আরেক ব্যক্তিকে ভাড়ার জন্য দেন। বিষয়টা জানতে পেরে গৌরীশঙ্কর জুটমিল কর্তৃপক্ষ এরপর দু হাজার পাঁচ সালে ব্যারাকপুর মহকুমা আদালতে মামলা করে গৌরীশঙ্কর জুটমিলের পক্ষ থেকে স্বপন অধিকারীর বিরুদ্ধে। ব্যারাকপুর মহকুমা আদালতের সিভিল কোর্টে মামলাটি দীর্ঘদিন ধরেই চলতে থাকার পর অবশেষে মামলাটিতে গৌরীশঙ্কর জুটমিলের পক্ষে যায়। জগদ্দল থানাকে সাথে নিয়ে ব্যারাকপুর আদালতের নির্দেশ দখল হওয়া কারখানাটি দখলমুক্ত করতে এসে শ্রমিকদের বাধার মুখে পড়েন পুলিশ ও গৌরীশঙ্কর জুটমিল কর্তৃপক্ষ। সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে দুজনকে আটক করে জগদ্দল থানার পুলিশ।
কোর্ট থেকে এসছে উচ্ছেদ করার জন্য, কি বল?
শুনুন, এটা আছে কাদের জায়গা, এটা গৌরীশঙ্করের জেটি, এটাকে জেটি ছিল আগে।
হ্যাঁ,
তারপরে যে বলছে হেম অধিকারী, তিনি এটাকে লিজ নিয়েছিলেন, তারপরে তিনি কারখানা করেছেন, কারখানা চলছে, ঠিক আছে।
কত লোক কাজ করে কারখানা?
এখানে তিরিশ চল্লিশ জন লোক কাজ করে, ঠিক আছে। তারপরে এরা এখন বলছে মালিকে মালিকে কেস হয়েছে, আমরা তো সেটা জানি না। বলছে আমরা জিতে গেছি, আমরা এখন দখল নেব। তা আমাদের বক্তব্য হচ্ছে যে আমরা দখল নিলে আমরা কোথায় যাব? এই মুহূর্তে রানিং কারখানায় যদি আপনি বন্ধ করে দেন তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? আমাদের
আপনারা কোর্টকে জানিয়েছেন বিষয়টা?
বিষয়টা আমরা হ্যাঁ আমরা অ্যাপ্লাই করেছি
কোথায় আপনি?
কোর্ট থেকে তো উচ্ছেদ করতে এসছে আজকে, আপনারা সরছেন না কেন?
হাইকোর্টে। হ্যাঁ,
পুলিশের আছে এখানে।
পুলিশ আছে, সরছে না, তাহলে আমরা কোথায় যাব বলুন? এই মুহূর্তে সেটা বলতে পারবো না, সেটা তো আর মেপে দেখিনি যে কতটা জায়গা আছে।
কতটা জায়গা আছে এখানে?
আনুমানিক কতটা
করবে না তো, এখানকার পুলিশ তো তো লোহাচোর কিনে দখল করে রেখেছে। লোহাচোর জগদ্দলের বিধায়ক ও দখল করে রেখেছে
দখল করে রাখতে পারে কারণ জায়গা?
রেখেছে আজকে কোর্ট অর্ডার পরেও তো ছাড়াতে পারেনি। পুলিশ ওদের প্রত্যক্ষভাবে ওদের সঙ্গে হেল্প করে ওটাকে আটকে রেখেছে। আমি তো বলবো এরা হাইকোর্টে গিয়ে অর্ডার করানো, এই এ তো কন্টেম্প অফ কোর্ট করা দরকার ছিল এদের।
সিভিল কোর্ট ব্যারাকপুরে মামলাটা করেছে উনিশশো অষ্টআশি সাল থেকে লিজ দিয়েছে।
সিভিল কোর্টে মামলা আছে, ঠিক আছে, ম্যাজিস্ট্রেটের কাছে এরা মিথ্যা গিয়ে আবার এফিডেভিট জমা করবে, কিন্তু এরা এরা লোয়ার কোর্টকে কোনো গ্রাহ্য করে না, কোনো গুরুত্ব দেয় না, না পুলিশ গুরুত্ব দেয়, না তৃণমূলের কংগ্রেসের গুরুত্ব দেয়। দেখছেন না সুপ্রিম কোর্টে গুরুত্ব দিচ্ছে না।
এখানে মমতা ব্যানার্জিকে ঘাড়ে ধাক্কা দিয়ে যতক্ষণ এই সরকার এখান থেকে সরকার না শেষ করা হয়, তাহলে পশ্চিমবাংলার মানুষ ন্যায় বিচার পাবে না।
যদি বিধায়কের মতো লোকেরা বা পৌরসভার লোকেরা যারা এই না মানে, আইন যদি না মানে, আইনটা সবার জন্য সমান।
দেখুন, কিছু মনে করবেন না, বাংলা আইন বলে তো কিছু নেই, নেই।
কেন?
কেন আবার আমি বলবো, মমতা ব্যানার্জি আইনটা মানে না।